বলেন, আপনার কি সমস্যা?
আমার বাতে ধরে।
বাতে ধরলে তো কি না, আপনার চোখের কি সমস্যা?
চোখের মধ্যে হালকা হালকা কেতুরা।
কেতুর?
হ্যাঁ।
আপনার চোখে ঝাপসা দেখেন?
অনেকটা বেশি দিই।
ও। এই, মনে করেন যে রাত্রে ঘুমাইলে পরে চোখে দেখেন?
হালকা পাতলা।
মানে চলার ক্ষেত্রে হাত লড়ে?
মোটামুটি।
এই মনে হয় যে খাইলে ভাত পরে?
অনেক। রুটি খাই উঠি পড়ে যায়।
এত ভেজাল, আপনার তো বিরাট অসুখ। আপনার নাম কি?
আমার নাম আকবর।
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 আপনার বয়স?
আমার বয়স 65।
আপনার জন্ম কি 1999 সালে?
হয়, 1999 সালে।
1999, আপনি তো মুক্তিযোদ্ধা।
হ্যাঁ।
তাহলে আপনার চশমা লাগবে একটা।
চশমা লাগবে একটা।
আপনার পরীক্ষা লাগবো মনে হয় চার পাঁচটা। তাহলে মনে হয় যে আপনার ওকে।
কত টাকা খরচ হইব?
মিনিমাম মনে হয় 2-3 লাখ টাকার মতো লাগবো আর কি। চোখের রুগী তো আপনার ফ্রিতেই দেখায়, আর ওষুধ কিনতে গেলে 2-3 লাখ টাকা লাগবে, এটা ব্যাপার না। এটা কোম্পানিতে কিছু ছাড় দেন, 200-300 টাকা, আপনার 2 লাখ টাকা দিয়ে দিব।
ঠিক আছে স্যার।
বুঝছেন?
জি।
টাকা এই কালকা শনিবারে নিয়ে আইবেন, ঠিক আছে?
কিস্তিতে দেওয়ার সুযোগ আছে?
কিস্তিতে চোখ দেওয়ান যায়, তবে টাকা নগদে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, পরে।